নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পেঁয়াজকলির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পেঁয়াজকলি ভাজা। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজকলি। পেঁয়াজকলি আমি টুকরো করে কেটে নিয়েছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। খুব সহজ একটা রান্না। শীতকালে প্রায় পেঁয়াজকলি ভাজা আমরা রান্না করে থাকি, তবে আমি কীভাবে এই পেঁয়াজকলি ভাজা রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। পেঁয়াজকলি খুবই নরম। আমি রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। লো ফ্লেমে রান্না করতে গেলে পেঁয়াজকলি গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর লাগছে টমেটো। দুটো টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দেব এক মুঠো মটরশুঁটি। আপনারা চাইলে এর সাথে আলুর ব্যবহারও করতে পারেন, আমি আর আলুর ব্যবহার করলাম না। পেঁয়াজকলি সেদ্ধ হয়ে এসছে। সব শেষে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। যদি পেঁয়াজকলি থেকে জল না বেরোয় সেক্ষেত্রে ফ্লেমটাকে লোতে করে দিয়ে 3-4 মিনিটের জন্য ঢেকে দিতে পারেন। আমার পেঁয়াজকলি থেকে যথেষ্ট পরিমাণে জল বেরিয়েছিল আর পেঁয়াজকলিটা ছিল খুবই নরম, তাই আমার ঢাকার প্রয়োজন ছিল না। আর আমি রান্নাটা করলাম হাই টু মিডিয়াম ফ্লেমে। পেঁয়াজকলি ভাজা রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, একটা পাত্রে উঠিয়ে নেব।
পেঁয়াজকলি ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।